নমস্কার, শ্রী আম্মা ভগবান শরণম। এখন আমরা শ্রী পরমজ্যোতি কল্কির চমৎকার শুনব। আমি রামকুপ্পম থেকে নাগারাত্নাম্মা বলছি। অনেক বছর আগে আমি সত্যলোকের ফটকের সামনে চায়ের দোকান খুলেছিলাম। সত্যলোকের পুণ্যভূমিতে আগত ভক্তরা আমার কাছে চা পান করতেন। সেখানে ভক্তদের মুখে একটির পর একটি চমৎকার শুনে আমি গভীরভাবে বিস্মিত হতাম। আমিও পবিত্র গোল্ডেন রক দর্শন করে আমার মেয়ের উপযুক্ত পাত্রের সঙ্গে বিয়ের জন্য প্রার্থনা করেছিলাম। প্রার্থনার সঙ্গে আমি মানতও রেখেছিলাম। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের দৈব অনুগ্রহে আমার মেয়ের বিয়ের জন্য খুব ভালো একটি সম্বন্ধ পাওয়া যায়। এছাড়াও আমরা স্বাস্থ্য সম্পর্কিত অনেক সমস্যা থেকে চমৎকারিক আরোগ্য লাভ করেছি। আমি একটি সবজির দোকান খুলেছি এবং সেখান থেকে যথেষ্ট ভালো উপার্জন করছি। শ্রী পরমজ্যোতি ভগবতী ভগবানের বাণিজ্য সমৃদ্ধি আশীর্বাদ লাভ করে আমরা সুস্বাস্থ্য, ঐশ্বর্য ও আনন্দে পরিপূর্ণ জীবন লাভ করছি। তাঁদের আমি অসংখ্য ধন্যবাদ নিবেদন করি।